নমস্কার দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের দর্শন করাতে নিয়ে যাচ্ছি পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মন্দির ব্রহ্মদত্ত ধাম দর্শন করাতে। আর এই ব্রহ্মদত্ত ধাম আপনারা কিভাবে যাবেন? আপনারা যারা হাওড়া দিয়ে যাচ্ছেন তারা হাওড়া বর্ধমান কর্ড লাইন ধরে যেতে পারেন অথবা বালি দিয়ে যেতে পারেন। আপনাদের সেক্ষেত্রে নামতে হবে বারুইপাড়া স্টেশন। এই বারুইপাড়া স্টেশন থেকে নেমে আপনাদেরকে অটো নিতে হবে। শীতের দিনে এইটুকু journey আপনাদের খুব ভালো লাগবে। অটোতে আপনারা বলতে পারেন ব্রহ্মদত্ত ধাম যাব, সেখানে গেলেও আপনাদের সরাসরি এই ধামের কাছাকাছি নামিয়ে দেবে। এবং জায়গাটির নাম হচ্ছে বনমালীপুর। অর্থাৎ আপনারা অটোতে করে বনমালীপুর বললেও আপনাকে এই তেমাথার মোড়ে এসে নামিয়ে দেবে। দেখুন যে অটোগুলো আসছে এগুলো কিন্তু স্টেশন থেকেই আসছে। এই এরকম একটা তেমাথার মোড়ে আপনাদের নামিয়ে দেবে। আর কিছু অটো দেখুন সোজা চলে যাচ্ছে, এগুলো রিজার্ভ করা, যেগুলো আপনাদের মন্দিরের কাছে নামাবে। আর যদি আপনারা স্টেশন থেকে অটোতে করে আসেন সেক্ষেত্রে ভাড়া পড়ে পনেরো টাকা। যাত্রাপথের দূরত্ব দশ মিনিটের মতো। আর এই যেখানে আপনাদের নামিয়ে দেবে অর্থাৎ এই তেমাথার মোড়, একটা রাস্তা স্টেশন থেকে আসছে আর এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে মন্দিরের দিকে। এই তেমাথার মোড় থেকে মন্দির পর্যন্ত হাঁটা পাঁচ মিনিট, পাঁচ মিনিটের মতো হাঁটা। আর এই যে দেখুন লেখাই রয়েছে রাস্তার উপরে বড় বড় করে ব্রহ্মদত্ত ধাম বনমালীপুর। সুতরাং এখান থেকে আপনারা হেঁটে কাঁচা রাস্তা হাঁটতে হাঁটতে আপনারা চলে যেতে পারবেন পাঁচ মিনিটের মধ্যে। অথবা যারা মনে করছেন যে হাঁটতে পারবেন না তারা স্টেশন থেকে অটো রিজার্ভ করে এই ব্রহ্মদত্ত ধাম পর্যন্ত আপনারা যেতে পারেন। এবার রিজার্ভে আপনাদের ভাড়া একটু দরদাম করে নিতে হবে, কীরকম পড়বে না পড়বে। কিন্তু যদি আপনারা নর্মাল অটোতে আসেন সেক্ষেত্রে এই ক্ষেত্রে আপনাদের অর্থাৎ স্টেশন থেকে এই ধামের কাছাকাছি পর্যন্ত অটো ভাড়া নেয় পনেরো টাকা। চারপাশে সবুজ এখানে এখনও রয়েছে। এখানে হেঁটে যেতে যেতে এই চারপাশের সবুজ দেখতে খুব ভালো লাগবে। যে সমস্ত মানুষরা শহরে বাস করেন, যাদের এই সবুজ দেখার সুযোগ একদমই ঘটে না, আমার মতো মানুষ তো প্রচুর আছেন, তাদের কিন্তু এই চারপাশের সবুজ দেখতে দেখতে খুব ভালো লাগবে। আর শীতের দিনে তো বলাই বাহুল্য। তো শীতের দিনে আপনারা যে কোনো একটা ছুটির দিন দেখে আপনারা বেরিয়ে পড়তে পারেন এই ব্রহ্মদত্ত ধাম দর্শন করতে। বিশাল বড় এলাকা নিয়ে এই মন্দির, আর এই মন্দির কিন্তু পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মন্দির। আর দেখুন হাঁটতে হাঁটতে একটু এগিয়ে গেলে এই দূরেই দেখা যাচ্ছে মন্দিরের চূড়া। মন্দিরের চূড়াতে এইখান দিয়ে সমস্ত রাস্তা মানে একদম সামনেই চলে যাচ্ছে মন্দিরের সামনে। আর এই হচ্ছে মন্দির। দেড়শো বিঘা জমির ওপর এই মন্দিরটি, বুঝতে পারছেন কতটা বড় জায়গা এখানে। আর এখানে দেখুন সামনে কার পার্কিংয়ের জায়গা রয়েছে, টু হুইলার ফোর হুইলার সমস্ত কিছু আপনারা এখানে পার্ক করে আসতে পারবেন যারা গাড়িতে আসতে চান, এবং কোনো রকম পার্কিং ফিস এখনও পর্যন্ত নেই। আর এখানেই আপনাদের টোটো অটো সমস্ত কিছু নামিয়ে দেবে। মাঝখানে যে চওড়াটা রাস্তাটা, অর্থাৎ এই যে পার্কিং লটের এখান থেকে মন্দির পর্যন্ত যে রাস্তাটা, ওইটুকু রাস্তাটা আপনাদের কিন্তু হেঁটেই যেতে হবে। ওখানে কোনো রকম টোটো অটো বা টু হুইলার কিছুই যায় না, ওই পুরো রাস্তাটা আপনাদের হেঁটে যেতে হবে। আর সামনে ছোটোখাটো কিছু জিনিসের দোকান আছে, আপনারা পুজো দিতে চাইলে সেখানে মিষ্টিও পাওয়া যায়। তবে এগুলি একবার অস্থায়ী দোকান, সেরকমভাবে এখনও যেহেতু মন্দিরটা সম্পূর্ণভাবে গড়ে ওঠেনি, এখনও কিছু জায়গায় কনস্ট্রাকশন ওয়ার্ক চলছে, সেই জন্য অস্থায়ী কিছু দোকান আছে। তবে স্টেশনের কাছে যেহেতু প্রচুর দোকান আছে, সেখান থেকে আপনারা পুজো দেওয়ার জন্য ফল মিষ্টি সমস্ত কিছুই পেয়ে যাবেন। আর দেখুন প্রচুর ভক্ত মানুষ এই যে যাচ্ছেন মন্দিরের দিকে। পার্কিং লট ক্রস করে আমি এলাম মন্দিরে যাওয়ার জন্য। এই যে চওড়া রাস্তাটা আপনারা দেখছেন, এইটুকু রাস্তা আপনাদেরকে কিন্তু হেঁটেই আসতে হবে, কোনো রকমভাবে এখানে ভেহিকলস অ্যালাউড নয়। এখানটা সমস্ত মানুষকেই হেঁটে যেতে হয়। বাইরে থেকেই দেখে বুঝতে পারছেন মন্দিরের স্ট্রাকচারটা বাংলার যে স্থাপত্য শৈলী তার সাথে কিন্তু একটু আলাদা, কারণ এই মন্দিরটি মারাঠা সম্প্রদায়ের দ্বারা প্রতিষ্ঠিত। অর্থাৎ এনাকা এখানে যে মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়েছে এনারা কিন্তু পুনে থেকে এসেছেন। এনার এখানকার সেবায়িত বা পূজারী মহারাজ আপনারা গেলে দেখতে পাবেন, ভেতরে ঢুকলে যখন দেখাবো, এনারা সবাই কিন্তু মারাঠি। প্রথম প্রথম একটি ভাষাগত প্রবলেম হতো, এখন অনেক বাঙালিরাও এখানে মন্দিরের কাজে এগিয়ে এসেছেন, যার ফলে একটু সুবিধা হচ্ছে। মন্দির খোলে সকাল ছটা থেকে, খোলা থাকে দুপুর দেড়টা পর্যন্ত, আবার বিকেল চারটে খুলে যায়, আবার আটটায় বন্ধ হয়ে যায়। মন্দিরে ঢোকার মুখেই দুপাশে এরকম বড় বড় মঙ্গলদ্বীপের একটি স্তম্ভ আপনারা দেখতে পারবেন, দুপাশে দুটি স্তম্ভ। দক্ষিণ ভারতে যারা কোনোদিন গেছেন তারা দেখবেন এরকম একশো আট প্রদীপের স্তম্ভ থাকে, যেগুলো প্রদীপ মানে জ্বালানো হয়, তেল দিয়ে ঘি দিয়ে প্রদীপগুলি জ্বালানো হয়, কিন্তু এখানে এরকম মঙ্গল প্রদীপ স্তম্ভ করা আছে, কিন্তু সেগুলি ইলেকট্রিক বাল্ব, প্রদীপের স্ট্রাকচার দেওয়া হয়েছে, কিন্তু সেগুলো ইলেকট্রিক বাল্বে। দুপাশে অর্থাৎ মন্দির প্রবেশ করার প্রবেশদ্বারের দুপাশে এরকম একশো আট প্রদীপের মঙ্গলদ্বীপ স্তম্ভ রয়েছে। আর সিঁড়ি দিয়ে উঠে এই যে হচ্ছে মূল মন্দিরের যে স্ট্রাকচারটা। চারপাশে আরও অনেক কনস্ট্রাকশন চলছে, পুরোটাই এখন চলছে কনস্ট্রাকশন, কিন্তু মন্দিরের কনস্ট্রাকশনটা, যেটা গর্ভ মন্দিরের কনস্ট্রাকশনটা, সেটা কমপ্লিট হয়ে গেছে। মন্দিরে ঢোকার আগে বাঁ দিকে একটি মন্দির আর ডান দিকে একটি ছোট মন্দির আছে। তার আগে এই যে দেখুন এখানে ধূপ প্রদীপ আপনারা এখানে ঠাকুরকে দেখিয়ে দিয়ে যেতে হবে, ভেতরে কোনো রকম মোমবাতি বা ধূপ প্রদীপ নিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হয় না। এখান থেকেই আপনারা যারা ঠাকুরকে ধূপ মোমবাতি দেখাতে চান এখান থেকেই দেখাতে পারবেন। এবার গর্ভগৃহ মন্দিরে ঢোকার আগে দুটি ছোট ছোট মন্দির আছে। বাঁ দিকের মন্দিরটি হচ্ছে সিদ্ধিবিনায়ক বা গণেশের মন্দির। এই হলো সিদ্ধিবিনায়ক বা গণেশের মন্দির, যেটি মন্দিরে অর্থাৎ গর্ভগৃহ মন্দিরে ঢোকার বাঁ দিকে অবস্থিত। এবার চলুন মন্দিরে ঢোকার আগে ডান দিকে যে ছোট মন্দিরটি আছে সেই মন্দিরটি আপনাদের দেখাই। আর এই দেখুন মন্দিরে ঢোকার আগে সিঁড়ি থেকে পুরো মন্দিরটা কেমন লাগে সেটা দেখালাম। ডান দিকে এইটি হচ্ছে কপিল মুনির মন্দির। আমরা কপিল মুনির গঙ্গাসাগরের মন্দির দেখেছি, এখানে এরকম একটি কপিল মুনির মন্দিরও রয়েছে। অর্থাৎ বাঁ দিকে গণেশের মন্দির, ডান দিকে কপিল মুনির মন্দির।
এবার চলুন আপনাদেরকে মূল মন্দিরে প্রবেশ করে মন্দিরটি আপনি দর্শন করাই। মূল মন্দিরের যেটা আমি দেখালাম যে বাইরের স্ট্রাকচারটা একদম বাংলার স্থাপত্যশৈলীর থেকে আলাদা। আর এই হচ্ছে মন্দিরে ঢোকার এন্ট্রেন্সে যে গেটটা, এটা পুরোটাই কাঠের কারুকার্য করা। এই যে দেখুন অপূর্ব কারুকার্য করা এখানকার মেন এন্ট্রেন্সটা। নিচে যে আমাদের মন্দিরে ঢোকার আগে চৌকাঠ থাকে, যেখানে আমরা মাথা ঠেকিয়ে বা যাই, সেই চৌকাঠটিও পুরো কাঠের। এখানে এখানকার স্থাপত্যশৈলীগুলি অর্থাৎ একটু অন্যরকম। মন্দিরটি আমাদের বাংলা স্থাপত্যশৈলীর থেকে একদমই আলাদা। চলুন এবার আমরা ভেতরে প্রবেশ করি। আর এই হচ্ছে পুরো ভেতরের মন্দির চত্বর। বিশাল বড় এখানকার নাট মন্দিরই বলতে পারেন। এখানে মন্দির চত্বর প্রায় একসাথে পাঁচশো লোক বসতে পারে এবং বসে এখানে আরতি দেখতে পারে। বিশাল বিশাল থামওয়ালা মন্দিরে এখান ভেতরে। আর এখানে মন্দিরের ভেতরেই ঠান্ডা পানীয় জলের কিন্তু ব্যবস্থা আছে, কোনো রকম অসুবিধা নেই এখানে। এই হচ্ছে আমরা এখন মন্দিরের ভেতরে। চলুন একটু ঘন্টা বাজিয়ে নেওয়া যাক। ঢোকার আগেই শ্বেত পাথরের অর্থাৎ মার্বেল পাথরের একটি কূর্ম মূর্তি রয়েছে, অর্থাৎ কচ্ছপের মূর্তি। আমরা জানি বিষ্ণু দশাবতারের মধ্যে একটি অবতার হচ্ছে কূর্মাবতার। আর এই হচ্ছে মার্বেল পাথরের সেই কূর্ম মূর্তি। এবার দেখুন কত ভক্ত এসেছে, প্রচুর ভক্ত এসেছে। প্রতিদিন কিন্তু এত ভক্ত সমাগম হয় না, একটি বিশেষ কারণ আছে বলছি। বৃহস্পতিবার দিন, আমি যেদিনকে গেছিলাম সেদিন বৃহস্পতিবার, এখানে বৃহস্পতিবার দিন শুধুমাত্র ভক্তদের মধ্যে প্রসাদ বিলি করা হয় এবং সেটি সম্পূর্ণ বিনামূল্যে, কোনো রকম প্রসাদ মূল্য লাগে না। তবে কুপন কাটতে হয়, একটা নির্দিষ্ট নিয়ম রয়েছে, সময়ের মধ্যে আপনাদের গিয়ে সেখানে কুপন কাটতে হবে। বেলা এগারোটার মধ্যে গিয়ে কুপন কাটলেই হবে, কিন্তু ওই হাতে কুপন দিয়ে দেওয়া হয়, কিন্তু কুপনের জন্য কোনো রকম টাকা দেওয়া হয় না বা কোনো রকম ডোনেশনের জন্য বলা হয় না। অন্যদিন মন্দির ভিড় থাকে, তবে এতটা নয় যেদিন বৃহস্পতিবার যেটা থাকে। আর এই হচ্ছে এখানকার গুরুদেব, যিনি এই মন্দির প্রতিষ্ঠা করেছেন, ওনার ছবি। আর ভেতরে হচ্ছে দত্তাত্রেয় মূর্তি। দত্তাত্রেয় আমাদের একটি পৌরাণিক চরিত্র। ইনি হচ্ছেন সপ্তঋষির এক ঋষি অত্রি এবং ওনার স্ত্রী অনুসূয়ার পুত্র দত্তাত্রেয়, যার তিনটি মাথা এবং এটিকে মানা হয় Brahma, বিষ্ণু, মহেশ্বর তিনজনের আশীর্বাদে এবং তিনজনের সম্মিলিত রূপ হচ্ছে এই দত্তাত্রেয় রূপ।
সপ্তর্ষি মণ্ডলের একজন ঋষি হচ্ছেন ঋষি অত্রি, এবং তিনি অত্যন্ত বৃদ্ধ ছিলেন। তার পত্নী অনুসূয়া যখন তাদের বিবাহ হয় এবং বিবাহ পরবর্তী তারা Brahma বিষ্ণু মহেশ্বরের কাছে একটি পুত্র লাভের জন্য আশীর্বাদ প্রার্থনা করেন, তখন তাদের আশীর্বাদে Brahma বিষ্ণু মহেশ্বরের তিনজনের সম্মিলিত রূপ নিয়ে ওনাদের পুত্র ভূমিষ্ঠ হন এবং তিনি হলেন দত্তাত্রেয় মুনি। আর এই হচ্ছে দত্তাত্রেয় মুনির মূর্তি এখানে পূজিত হয়। উপরে সেজন্য লেখা আছে দেখুন, জয় জয় গুরুদেব দত্তা অত্রি অনুসূয়া সুতা। সামনে এখানে গুরু নারায়ণ মহারাজের ছবি রয়েছেন, অর্থাৎ যিনি এই মন্দিরের প্রতিষ্ঠাতা। এখানে বহু মানুষ একটু আগেই দেখলেন এরকম ঝুড়িতে করে ফল মিষ্টি দিয়ে কিন্তু পুজো দিচ্ছেন। এখানে যারা সেবায়িতরা রয়েছেন, অর্থাৎ গেরুয়া কাপড় পরে যে সেবায়িতরা দেখছেন, এরা কিন্তু প্রত্যেকেই মারাঠি, হিন্দিভাষী, হিন্দি কথা বোঝেন স্বল্প বিস্তর এবং মারাঠি। এরা এনারা ভক্তদের কাছ থেকে এরকম পূজার ডালি নিয়ে গিয়ে ঠাকুরের কাছে ঠেকিয়ে পুজো দিয়ে আবার ফেরত দিয়ে যান। প্রচুর ভক্ত কিন্তু এখানে পুজো দিতে আসেন, শুধুমাত্র দর্শনে নয়, পুজোর জন্য প্রত্যেক দিন বহু ভক্ত মানুষ আসে। অন্যদিন পুজো হলেও বৃহস্পতিবারের পুজোটা কিন্তু এখানে স্পেশাল। এই যে দেখুন, এখানে একটি সোনার পালকি রাখা আছে। এই সোনার পালকি করে বৃহস্পতিবার দিন আরতির পর ঠাকুরকে কিন্তু প্রদক্ষিণ করানো হয়, ঘোরানো হয়। বাইরে লেখা আছে বৃহস্পতিবার দিন, অর্থাৎ ভোগ আরতির পর দেড়টার পর এখানে প্রসাদ দেওয়া হয়। তখন এখানে কিন্তু এখানকার যে প্রভু অর্থাৎ ভগবানকে এই পালকিতে করে কিন্তু ঘোরানো হয়। খুব সংক্ষেপে আমি আপনাদের এই ব্রহ্মদত্ত ধাম, যেটা এই ব্রহ্মদত্ত ধামের ইতিহাস আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই মন্দির অর্থাৎ এই ব্রহ্মদত্ত ধাম চারটি ধাম আছে এরকম, অর্থাৎ শ্রী নারায়ণ মহারাজ, যিনি আন্না নামে বেশি পরিচিত এবং তিনি মহারাষ্ট্রের পুনে অঞ্চলের নারায়ণপুরের একজন আধ্যাত্মিক ধর্মগুরু হলেন এই শ্রী নারায়ণ মহারাজ।
যাকে ওখানে sadguru নারায়ণ মহারাজ নামে বেশি পরিচিত। তিনি মানুষের মধ্যে মনুষ্যত্বের জাগরণের জন্য এই চার ধাম তৈরি করেন। কি কি সেই চার ধাম? প্রথম ধামটি হচ্ছে মধ্যপ্রদেশের শিবদত্ত ধাম, যেটি জালকোট মহেশ্বরের মধ্যপ্রদেশে অবস্থিত। আর দ্বিতীয় হচ্ছে কন্যাকুমারী অনুসূয়া দত্ত ধাম, যেটি কন্যাকুমারীতে অবস্থিত। তৃতীয় হচ্ছে, যেটি সবচেয়ে বড়, এই চার ধামের মধ্যে সবচেয়ে বড়, সেটি হচ্ছে যেটি আপনারা দেখছেন এই ব্রহ্মদত্ত ধাম। এবং চতুর্থ শ্রী অত্রি দত্ত ধাম, যেটি হিমাচল প্রদেশে অবস্থিত এবং সেটি এখনও কনস্ট্রাকশনে চলছে। এই চার ধামের মধ্যে দুটি ধাম অর্থাৎ ব্রহ্মদত্ত ধাম আর চতুর্থ ধাম যেটা শ্রী অত্রি দত্ত ধাম, সেটি এখনও আন্ডার কনস্ট্রাকশনে। এবং বাকি দুটি ধাম যেটি আপনাদের বললাম মধ্যপ্রদেশের শিবদত্ত ধাম এবং দ্বিতীয় হচ্ছে কন্যাকুমারী কন্যাকুমারী অনুসূয়া দত্ত ধাম, সেটি কিন্তু সম্পূর্ণভাবে কনস্ট্রাকশন হয়ে গেছে। এই দুটি এখনও আন্ডার কনস্ট্রাকশনে রয়েছেন। অর্থাৎ শ্রী sadguru নারায়ণ মহারাজের এই চারটি ধামের মধ্যে এই তৃতীয় তৃতীয় ধাম হচ্ছে ব্রহ্মদত্ত ধাম। পেছনে ভক্ত মানুষের সমাগম শুধু দেখুন, প্রচুর ভিড় হয়। বৃহস্পতিবার দিন এখানে ভক্ত সমাগম প্রচুর হয়, তবে কেউ কিন্তু এখানে বিনা প্রসাদে ফিরে যায় না। এটি কিন্তু একটা বড় ব্যাপার। যতই ভক্ত আসুক না কেন প্রসাদ না পেয়ে কেউ এখানে ফিরে যায় না এবং এখানে বিনামূল্যে প্রসাদ দেওয়া হয়। কোনো রকম প্রসাদের জন্য টাকা পয়সা লাগে না। বসিয়ে ভাত তরকারি অর্থাৎ প্রসাদ এখানে পায় সব হলে সকলেই পায়। সুন্দর ঝাঁ চকচকে মন্দির এখানে, একদম এত সুন্দর ঝাঁ চকচকে মন্দির। কিন্তু এখানে সেবায়িতদেরও কিন্তু ততোধিক সুন্দর ব্যবহার, যে এখানে আপনাদের বাংলা ভাষা বুঝতে পারে না বলে ওনাদের কিন্তু সেরকম কিছু না। এখানে কিন্তু ওনারা খুব সুন্দরভাবে ভক্তদের কাছ থেকে পূজা নেয়, তাদের পূজা ফেরত দিয়ে দেয়। হয়তো নামগোত্র বলে পূজা দেয় কিনা আমার সঠিকভাবে জানা নেই, কিন্তু এরা ভক্তদের কাছে পূজা নিয়ে সেটি ঠাকুরকে দর নিবেদন করে আবার ভক্তদের কাছে ফিরিয়ে দেন। সামনেই যে দেখছেন আপনাদের দত্তাত্রেয় মূর্তি গর্ভগৃহে, তার সামনে একটি গোল মতো জায়গা দেখছেন, ওখানে আর রেলিংয়ের সামনে অর্থাৎ এই মন্দিরের ঠিক উল্টো দিকে যেখানে রেলিং, যেখান থেকে দাঁড়িয়ে ভক্তরা পুজো দিচ্ছেন, দর্শন করছেন, সেখানে একটি রূপোর পাদচ্ছাপ রাখা আছে। আর এই যে দেখুন ভক্তরা পুজো দিচ্ছেন।
প্রচুর ভক্ত ফল, মিষ্টি, মালা যে যেরকম পারেন সেরকম দিয়ে কিন্তু পুজো দিতে এখানে আসেন। এখানে কিন্তু নাম গানও হয় ঠাকুরের। দেখেছেন লোক, দেখেছেন কত? আপনাদের সেই নাম গান শোনাবো। সুতরাং শীতের দিনে আপনারা যদি যান আপনাদের কিন্তু খুব ভালো লাগবে, ভীষণ সুন্দর লাগবে। চারপাশটা সবুজের মধ্যে এরকম সুন্দর একটা মন্দির, তারপর দুপুরবেলা ভরপেট প্রসাদের ব্যবস্থা, আপনাদের কিন্তু খুব ভালো লাগবে। আপনারা একবার ঘুরে আসতে পারেন। আর এই যে দেখুন, বললাম না আমি একটা রূপোর এখানে চরণ ছাপ রাখা রয়েছে, এই যে রূপোর চরণ ছাপ। তাই সাত দিন মন্দির খোলা থাকলেও বৃহস্পতিবার দিন যেহেতু বিশেষ পূজা হয় এবং শুধুমাত্র বৃহস্পতিবার দিন ভক্তদেরকে এই প্রসাদ বিলি করা হয় বলে বৃহস্পতিবার কিন্তু ভক্ত সমাগম প্রচুর হয়। আপনারা বৃহস্পতিবার যেতে পারেন।
চলুন এবার মন্দিরের বাইরেটা আপনাদের ঘুরিয়ে দেখাই। এই মন্দিরের নিচে এই যে দেখুন সাইড ভিউ, এটা হচ্ছে মন্দিরের চূড়া আর এই হচ্ছে মন্দিরের সাইড ভিউ। আর ঠিক এই মন্দিরের নিচেই একটি শিব মন্দির আছে, সেটিও আপনি আপনাদের দেখাবো। আর এই যে দেখুন পুরো মন্দিরটা হচ্ছে সাইড ভিউটা। এখানেও সিঁড়ি রয়েছে, আপনারা এখান দিয়েও মন্দিরে প্রবেশ করতে পারবেন, চারিদিক ঘুরে বেড়াতে পারবেন। অনেকটা বড় জায়গা, যেরকম বললাম দেড়শো বিঘা জমির ওপরে এই মন্দির, সুতরাং আপনারা আন্দাজ করতেই পারছেন কত বড় জায়গার ওপরে এই পুরো মন্দির চত্বরটা। সারাদিন আপনাদের খুব আনন্দেই কেটে যাবে। আর এই হচ্ছে শিব মন্দিরে ঢোকার রাস্তা, নিচে রয়েছে শিব মন্দির। আর আমি আপনাদের চলুন সেই শিব মন্দির আপনাদের দর্শন করাই। উপরেও সিঁড়ি রয়েছে নিচেই শিব মন্দিরে আসার জন্য, তবে যখন আমি চারপাশটা ঘুরে দেখছিলাম বলে এখানে নিচ দিয়েই আপনাদের এখানে মন্দিরে প্রবেশ করাচ্ছি। এই হচ্ছে মন্দিরে যাওয়ার রাস্তা শিব মন্দিরে। যখন আমি শিব মন্দির দর্শনে যাচ্ছিলাম সেই সময় কিন্তু দেবাদিদেব মহাদেবকে এখানে ভোগ নিবেদন করা হচ্ছিল। আপনাদেরও সেই ভাগ্য যে মহাদেবের যে ভোগ নিবেদন সেই সেটা আপনারা দেখতে পাবেন। এই যে দেখুন মহাদেবের জন্য ভোগ যাচ্ছে। জয় শিবশম্ভু। দেবাদিদেব ভোলা মহেশ্বরকে ওনারা ভোগ নিবেদন করছেন, ওপরেও ভোগ নিবেদন করা হয়েছিল।
নিবেদন করা হয়ে গেছে। এবার দেখুন কাছ থেকে এই শিব মন্দিরটি, শিবলিঙ্গ এখানে বর্তমান, এই হচ্ছে শিব মন্দির। আর ওপরে ভক্তদের জন্য যে প্রসাদ সেটা রান্না করা হচ্ছিল, অর্থাৎ ঠাকুরকে যে ভোগ নিবেদন করা হয় তারপর যেটা প্রসাদ হয়ে যায় ভক্তদের জন্য যেটা হয় সেটাকে মিশিয়ে দেওয়া হয়। এই যে দেখুন এখন তরকারি রান্না হচ্ছে। এই হচ্ছে ওনাদের আপাতত এটা এখনও যেহেতু আন্ডার কনস্ট্রাকশন সেহেতু একটা শেডের নিচেই ব্যবস্থা করা হয়েছে, পুরোটাই এখন আন্ডার কনস্ট্রাকশন বলে হয়তো এখন একদিনেই ব্যবস্থা। আর এই হচ্ছে কুপন কাটার পর ঠিক এরকম একটা কুপন আপনাদের দেওয়া হবে, সেটা দেখিয়ে প্রসাদের জন্য লাইন দিতে হবে। আর এই যে দেখুন প্রসাদের জন্য লাইন পড়েছে, প্রচুর ভক্ত, প্রচুর ভক্ত এসেছে, কিন্তু কোনো বিশৃঙ্খলা নেই, সুন্দরভাবে সবাই লাইন দিয়ে কিন্তু প্রসাদ গ্রহণ করেছে এবং কেউ অভুক্ত কিন্তু ফিরে যায়নি, প্রত্যেকে প্রসাদ পেয়েছে। এই যে লাইন চলা শুরু হলো, দেড়টা থেকে প্রসাদ দেওয়া হয়, বারোটার সময় এখানে ঠাকুরকে নিবেদন করা হয়। ওই একটা থেকে মোটামুটি প্রসাদের জন্য লাইন টিন পড়ে যায়, তখন থেকেই প্রসাদ দেওয়া হয়। এরকম দেখুন এঁকে বেঁকে এরকম রেলিং করে দেওয়া আছে যাতে কোনো ধাক্কাধাক্কি বা অসুবিধা না হয়, কিন্তু প্রচুর লোক, সুতরাং এরকম রেলিংয়ের মধ্যে দিয়ে গিয়ে গিয়ে এই যে প্রসাদ পাওয়ার জন্য একটা চওড়া জায়গা রয়েছে। আপাতত এখনও ঘরের সেরকম ব্যবস্থা হয়নি, এরকম বারান্দার মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু বারান্দার মধ্যে সকলে এরকম পাতা দেওয়া হয়েছে, বসে পড়েছে, আর সেখানেই প্রসাদ দেওয়া হবে। যেহেতু মন্দিরটা পুরো কনস্ট্রাকশন হয়েছে, রান্নার জায়গা বসার জায়গা এখনও কনস্ট্রাকশন সেভাবে হয়নি। আর এই যে সকলকে প্রসাদ দেওয়া হচ্ছে, ভাত আর তরকারি। প্রথমে অন্ন দেওয়া হয়েছে, এবার আছে তরকারি।
তরকারি এবার দেওয়া হলো। ভাত আর তরকারি হচ্ছে এখানকার প্রসাদ। তবে দুপুরে কিন্তু ভরপেট আহার করা হয়। যত পারেন আপনারা ভাত তরকারি নিতে পারেন, কোনো রকম অসুবিধা নেই এবং মূল্য কোনো রকম মূল্য নেই। প্রসাদ গ্রহণের পর ঠাকুরকে প্রণাম করে এবার বাড়ি ফেরার পালা। এই শীতে আপনারা একবার ব্রহ্মদত্ত ধাম ঘুরেই আসতে পারেন, আপনাদের খুব ভালো লাগবে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন নমস্কার।